কতটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা দেখুন, দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে অসাধারণ লাগছে। এইভাবে করে একটু ঘোরাবো তাহলে খুব সহজেই কিন্তু বের হয়ে আসবে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চা থেকে বড় সকলের মন প্রাণ ঠান্ডা করা ফলের আইসক্রিম বানিয়ে দেখাবো। আর এখন তো বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, আর ঠান্ডা ঠান্ডা ফলের আইসক্রিম খেতে দারুণ লাগে, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে খেতে। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, কোনো রকম গ্যাস বা উনুন বা মোল্ড ছাড়াই তৈরি করে দেখাবো খুব সহজভাবে। কিভাবে আজকে আমি ফলের আইসক্রিমটা তৈরি করছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তা আজকে যে আমি ফলের আইসক্রিমটা তৈরি করব তার জন্য আমি নিয়েছি 3 রকমের ফল। আর আজকে আমি 3 রকমের ফল দিয়ে আইসক্রিমটা তৈরি করছি। তোমরা চাইলে এখানে দু রকমের আইসক্রিমটা তৈরি করতে পারেন বা এক রকম ফল দিয়েও আইসক্রিমটা তৈরি করতে পারেন নিজেদের পছন্দ মতো করে। তো ফলের আইসক্রিমটা তৈরি করবার জন্য নিয়েছি আমি 3 রকমের ফল। এখানে নিয়েছি আমি মৌসুমি, আর নিয়েছি কমলা লেবু, আর নিয়েছি এখানে বেদনা, বড় সাইজ দুটো নিয়েছি আমি। তবে এখানে তোমরা নিজেদের পছন্দ মতো করে ফল দিয়ে তৈরি করবেন। আমি এখানে বেশি পরিমাণে আইসক্রিমটা তৈরি করব, তার জন্য বেশি পরিমাণে কিন্তু আমি ফলটা নিয়েছি। তো এবার আমি ফলগুলোকে ধুয়ে নেব। তো একটা গামলার মধ্যে জল নিয়েছি, আর অবশ্যই কিন্তু ফলগুলোকে ধুয়ে নিতে হবে, কেন কি ধুলা মাটি থাকে, যেহেতু বাজারের কিনা অনেক রকম ধুলা মাটি নোংরা থাকে, তাই ফলগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো ফলগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। তো প্রথমে আমি মৌসুমিটাকে কেটে নিচ্ছি। আর অনেকের সময় বন্ধুরা বাচ্চারা কিন্তু ফল খেতে চায় না, বা বড়রাও অনেক সময় ফল খেতে চায় না, আর ফল কিন্তু থেকে যায় ঘরে, তখন কিন্তু এইভাবে করে আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। ভালো করে খোসাগুলো এইভাবে করে ছাড়িয়ে নিতে হবে একটু পরিষ্কার করে। এবার আমি কেটে নেব।
এই দেখুন আমি টুকরো করে কেটে নিয়েছি ফলগুলোকে, এইভাবে করে কেটে নেব আমি। এবার আমি কমলা লেবুগুলোকে কেটে নেব। এইভাবে করে চিড়ে নিচ্ছি। কত সহজে ছেড়ে যাচ্ছে দেখুন। এইভাবে করে আমি সবগুলো করে নেব। সব ফলগুলো আমি কেটে নিয়েছি। তো এবার আমি ফলগুলো থেকে জুস বের করে নেব, তার জন্য নিয়েছি একটা মিক্সি জার। তো প্রথমে আমি মৌসুমি জুসটা বের করে নেব, মিক্সি জারের মধ্যে দিয়ে দিব। তো এখানে আমি জল দেব না, আপনারা চাইলে এখানে হালকা করে জলও দিতে পারেন। আমি জল ছাড়া পেস্টটা তৈরি করব, জুসটা বের করব। তো দেখুন আমি মিক্সি জারে ঘুরিয়ে জুসটা বের করে নিয়েছি। আর একটা বাটি নিয়েছি, একটা ছাঁকুনি নিয়েছি, ছেঁকে রসটা বের করে নেব। তো ছেঁকুনি দিয়ে ছেঁকে রসটা বের করে নিয়েছি। এবার আমি কমলা লেবুর রস বের করে নেব। একইভাবে করে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিব। ঢাকনাটা লেগে আমি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একইভাবে করে আমি জুসটা বের করে নিয়েছি। একইভাবে করে জুসটাকে ছেঁকুনি দিয়ে ছেঁকে নেব। একটা চামচের সাহায্যে এভাবে করে ঘাঁটবো, তাহলে খুব সহজে কিন্তু জুসটা পড়ে যাবে নিচের দিকটায়। তো জুসটাকে আমি একইভাবে করে ছেঁকে নিয়েছি। আর একইভাবে করে আমি বেদনাগুলোকে আমি জুস বের করে নেব।
তো দেখুন একইভাবে করে জুসটা আমি বের করে নিয়েছি। তো একইভাবে আমি তিনটাই রসগুলো বের করে নিয়েছি ফলের। এবার দিয়ে দিব চিনি স্বাদ মতো। তো এখানে আমি 2 চামচ করে চিনি দিচ্ছি। ফলটা যদি মিষ্টি থাকে তাহলে এখানে 1 চামচও দিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আমি এখানে 2 চামচ করে দিচ্ছি। আর দেখুন খুব সামান্য একটু করে দিয়ে দিব বিট নুন। এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা টেস্ট আসবে আইসক্রিমটা। তা আপনারা যদি ভালো না লাগে তো এখানে স্কিপ করে নিতে পারেন। আমি অল্প করে দিচ্ছি বিট নুনটা। এবার ভালো করে আমি গুলিয়ে নেব, একটু চিনিটা যেন গলে যায়। তো দেখুন আমি খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। প্রথমে তোমাদেরকে বলেছিলাম কি আজকে আমি ফলের আইসক্রিমটা তৈরি করব মোল ছাড়াই। অনেকেরই কিন্তু মোল থাকে না, তার জন্য আজকে আমি প্লাস্টিকের গ্লাসের মধ্যে তোমাদেরকে আইসক্রিমটা বানিয়ে দেখাচ্ছি। আমার কিন্তু মোল আছে, তবু কিন্তু আমি প্লাস্টিকের গ্লাসের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি বানানোর সুবিধার জন্য। এবার আমি গ্লাসগুলোর মধ্যে ভরে নেব। তো একইভাবে করে আমি সব গ্লাসের মধ্যে ভরে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি প্লাস্টিক আর নিয়েছি কাঠি। এবার আমি গ্লাসগুলোর মধ্যে প্লাস্টিকগুলো দিয়ে দেব, এইভাবে করে বন্ধ করে দেব। আর এখানে ওভার নিয়েছি, ওভার দিয়ে গ্লাসগুলো বন্ধ করে দেবো এভাবে করে টাইট করে।
এভাবে করে টাইট করে গ্লাসের মুখগুলো আমি ওভার দিয়ে বেঁধে দিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, এই ছুরির মাথাটা দিয়ে ফুটো করে নেব মাঝখানটায় কাঠি ঢুকানোর জন্য। এবার কাঠিগুলো ভরে নেব গ্লাসের মধ্যে। তো দেখুন আমি সব গ্লাসের মধ্যে কাঠিগুলো দিয়ে দিয়েছি। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি আইসক্রিমগুলোকে। তো সবগুলো আমি ফলের আইসক্রিমগুলোকে রেডি করে নিয়েছি। এবার সারা রাত রেখে দেবো ফ্রিজে, কালকে সকালে দেখাচ্ছি। আর আপনারা যদি সকালে তৈরি করেন তাহলে বিকেলে খেতে পারবেন। ফলের আইসক্রিমগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আইসক্রিমগুলো। এবার আমি এই প্লাস্টিকটা থেকে ছেড়ে নেব। কি সুন্দরভাবে জমেছে দেখুন। এবার আমি এই মোল্ড থেকে বের করে নেব। এইভাবে করে একটু ঘোরাবো, তাহলে খুব সহজেই কিন্তু বের হয়ে আসবে। এই দেখুন, এটা হচ্ছে কিন্তু কমলা লেবুর আইসক্রিম, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। মোল ছাড়াও কত সুন্দর হয়েছে আইসক্রিমটা দেখতে, যা অসাধারণ হয়েছে। এই দেখুন, আপনাদের হাতে যদি মোল না থাকে এইভাবে করে কিন্তু ফলের আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে কিন্তু মৌসুমি দিয়ে তৈরি করেছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু আমি বেদানা দিয়ে তৈরি করেছি, দেখুন এটাও কিন্তু কতটা সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে দেখুন।
সবগুলো আইসক্রিম কতটা পারফেক্ট হয়েছে দেখুন। তো সবগুলো আইসক্রিম আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। যেহেতু তিন রকম আমি ফল দিয়ে তৈরি করেছি, তাই কিন্তু তিন রকম কিন্তু আইসক্রিমটা ফ্লেভারটা লাগবে খেতে। কতটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা দেখুন। এটা হচ্ছে কিন্তু মৌসুমি দিয়ে তৈরি করানো, কি সুন্দর লাগছে দেখুন। এরকম যদি ফলের আইসক্রিম থাকে বন্ধুরা ঠান্ডা ঠান্ডা এই গরমে, তাহলে বাচ্চা থেকে বড় সকলেরই মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। আর এটা হচ্ছে কমলা লেবু, যেহেতু কমলা লেবু দিয়ে তৈরি করেছি তাই কিন্তু খেতেও ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। আর এমনিতে কমলা লেবু ফ্লেভার কিন্তু খুব সুন্দর লাগে খেতে। কমলা লেবু খেতে এমনিতেই সকলে আমরা পছন্দ করি, আবার আইসক্রিম যদি বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই, বাচ্চা থেকে বড় সকলের মন জয় হয়ে যাবে আর খুশি হয়ে যাবে। অনেক সময় বাচ্চারা এইভাবে করে ফল খেতে চায় না, এইভাবে করে যদি বানিয়ে দেন এই গরমের সময়, তাহলে ঠান্ডা ঠান্ডা ফলও খাওয়া হয়ে যাবে আর আইসক্রিমটা খাওয়ানো হয়ে যাবে। তো বন্ধুরা ঠান্ডা ঠান্ডা ফলের আইসক্রিমটা খেয়ে বলছি কেমন হয়েছে। আর এত গরমে বন্ধুরা ফলের আইসক্রিম যদি থাকে তাহলে বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খুশি হয়ে যাবে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, অসাধারণ লাগছে। আর কমলা লেবুর আমি খাচ্ছি আইসক্রিমটা, আর কমলা লেবু তো জানেন কতটা ফ্লেভার হয়, আবার আইসক্রিম যদি বানিয়ে খাওয়া যায় তাহলে কতটা টেস্ট হতে পারে। মানে দারুণ লাগছে খেতে, বলা কিছুই নেই, এত সুন্দর হয়েছে খেতে। মানে একটা জায়গায় বন্ধুরা দুটো খেয়ে নেবেন তাবু মন ভরবে না। আর এখন তো বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, কোথাও যদি রোদ্দুরে তাকে আসেন আর এরকম ফলের আইসক্রিম ফ্রিজে তৈরি করে রেখে দেবেন, আর ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগবে। দারুণ লাগছে বন্ধুরা, মন প্রাণ দুটো জুড়িয়ে যাচ্ছে। আর এখন তো প্রচুর গরম দিয়েছে, আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে দারুণ লাগছে আমাকে। তো আজকে আমার ফলের আইসক্রিমটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।